দুটি রেকর্ডীয় খতিয়ান ঠিকঠাক মতো থাকলেই আপনারা যে কোনো সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন, কিংবা আপনাদের যদি কোনো সম্পত্তি এতদিন ধরে ভোগ দখল করে থাকেন তাহলে সেগুলোর নিষ্কণ্টক মালিক আপনি, আপনার থেকে কেউ ওই সকল সম্পত্তি কোনো দিনই ছিনিয়ে নিয়ে ভোগ দখল করতে পারবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। সম্পত্তি ভোগ দখল করার জন্য লিগেল ডকুমেন্ট অর্থাৎ আইনি প্রক্রিয়া মেনে আপনার যে কোনো ডকুমেন্ট থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যদি এর মাঝে কারো কোনো ডকুমেন্টের গাফিলতি থাকে তাহলে সেই সকল ডকুমেন্টের বলে কোনো সম্পত্তি কিন্তু আপনি নির্বিঘ্নে ভোগ দখল কোনোদিনই করতে পারবেন না। কোনো না কোনো সমস্যা কিন্তু আপনার সামনে এসে দাঁড়াবেই, সেটি আজ হোক কিংবা কাল। তাই আপনার কিন্তু জানা প্রয়োজন যে সম্পত্তিটি আপনি ভোগ দখল করছেন সেটি সকল ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে কিনা এবং আপনি লিগেল ওয়ে ফলো করে একজন বৈধ মালিকানা কিংবা আপনার সম্পত্তির দখলদার কিনা। আর যদি না হয়ে থাকেন তাহলে নতুন ভূমি অপরাধ এবং প্রতিকার আইনে আপনার কিন্তু জেল জরিমানার ব্যবস্থা হতে পারে। যদি আদালতে কোনো ক্রমে সেই সকল সম্পত্তির অরিজিনাল মালিক গিয়ে আপনার আবেদন করে কিংবা মোকদ্দমা দায়ের করে যে সকল ব্যক্তি এখন সম্পত্তি ভোগ দখল করছেন তারা ওই সম্পত্তির অরিজিনাল মালিক না, তারা ভয় ভীতি দেখিয়ে এতদিন ধরে আমাদেরকে নির্যাতিত করে সেই সকল সম্পত্তি জবরদখল করে রেখেছে এবং তিনি যদি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু আপনি পড়বেন মহাবিপদ। তাই আপনি দেখুন আপনার দুটি রেকর্ডীয় খতিয়ান ঠিকঠাক মতো আপনার রয়েছে কিনা এবং সেই সকল রেকর্ডীয় খতিয়ানের বলে আপনি সম্পত্তি ভোগ দখল করছেন কিনা। এর মধ্যে প্রথমে উল্লেখযোগ্য হচ্ছে আপনার যে সময় বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ব্রিটিশরা যে সময় আমাদের এই সকল অঞ্চল শাসন করছিলেন সেই সময় একটি রেকর্ডীয় খতিয়ানের উদ্ভব হয়েছিল, সেটির নাম হচ্ছে সিএস খতিয়ান। এখন এই সিএস খতিয়ানের মাধ্যমে আপনার জমিদারি প্রথা বিলুপ্ত করে চিরস্থায়ীভাবে জমির মালিকানা কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছিল। এখন ওই সময় যে সকল ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন, অর্থাৎ সম্পত্তিগুলো ভোগ দখল করতেন, চাষাবাদ করতেন, সেই সকল ব্যক্তির নামে কিন্তু এই স্পেসিফিক রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এতে করে সেই সময় ব্রিটিশ সরকার খাজনা আদায় থেকে শুরু করে সম্পত্তির যাবতীয় তথ্য সংরক্ষণ করতেন এবং পরবর্তীতে এই সকল খতিয়ান এমন একটি রূপ ধারণ করেছে যে এই সকল খতিয়ান পদ্ধতি ছাড়া কোনোভাবেই সম্পত্তি আর ভোগ দখল করা যায় না কিংবা লিগেলভাবে কোনো জায়গায় হস্তান্তর করাও যায় না। এবং এই সিএস খতিয়ানের পরে আপনার এসেছে এসএ খতিয়ান, তারপরে আপনার এসেছে বিএস খতিয়ান, বিএস খতিয়ান, এরপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন খতিয়ান হয়েছে। যেমন ঢাকা শহরের জন্য সিটি জরিপ হয়েছে, চট্টগ্রাম অঞ্চলের জন্য আলাদা জরিপ হয়েছে। তো এই জরিপগুলো কিন্তু একটার পরে একটা স্পেসিফিকভাবে এসেছে। এখন এই স্পেসিফিক খতিয়ানগুলোতে যদি কোনো ব্যক্তি তারপরে তার যে ওয়ারিশ, সেই সকল ওয়ারিশ, তারপরে তারপরে ওয়ারিশ অথবা বিক্রয় সূত্রে ওয়ারিশ চেঞ্জ আপনার এগুলো হয়ে থাকে, অর্থাৎ লিগেল ওয়েতে হইতে হবে। যদি হয় তাহলেই সেই সকল সম্পত্তির নিষ্কণ্টক মালিক কিন্তু আপনি। এখন ধরুন রহিম চাচা শেষ খতিয়ানে সম্পত্তির মালিক হয়েছেন, তার পরবর্তীতে তিনি হয়তো সম্পত্তিটি করিমের কাছে বিক্রি করে দিয়েছেন এবং দলিল করে দিয়েছেন, তাহলে কিন্তু ওই যে সিএস খতিয়ানে বলে রহিম চাচা করিম চাচাকে এই সম্পত্তিটি কিন্তু বিক্রি করে দিলেন। এখন এই করিম চাচা পরবর্তীতে তার ওয়ারিশকে দিলেন এবং পরবর্তীতে যে রেকর্ড হয়েছে, অর্থাৎ পাকিস্তান আমলে এসে যে এসে খতিয়ান হয়েছে, এই এসে খতিয়ানে করিম চাচা তার নাম অন্তর্ভুক্ত করলেন। তিনি কিভাবে অন্তর্ভুক্ত করলেন? ওই যে দলিল, রহিম চাচার কাছ থেকে দলিল বলে তিনি এসে খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করলেন। এখানে তার দলিলটি হচ্ছে ভায়া, এবং এই দলিলটি হচ্ছে লিগেল ডকুমেন্ট, যেটির মাধ্যমে সম্পত্তির অরিজিনাল মালিকানা কিংবা লিগেল ওয়ে ফলো করে মালিকানা নিশ্চিত করে। এখন রহিম চাচা যদি কোনোভাবে করিম চাচার কাছে সম্পত্তি বিক্রি না করে, তাহলে তিনি বেঁচে থাকা অবস্থায় ভোগ দখল করলেন এবং পরবর্তীতে তার যদি কোনো সন্তান থেকে থাকে কিংবা লিগেল ওয়ারিশ থেকে থাকে, তারা কিন্তু সেই সকল সম্পত্তি এই রহিম চাচার মৃত্যুর পরে ভাগ পেয়ে যাবেন। এবং পরবর্তীতে এই যে এসে খতিয়ান যেটি পাকিস্তান আমলে এসে তৈরি হয়েছিল, সেই এসে খতিয়ানে তারা নিশ্চয়ই ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে পরবর্তীতে তাদের নাম অন্তর্ভুক্ত করবে। এখন এখানে কিন্তু এই যে ওয়ারিশান বন্টন দলিল, এটি হচ্ছে লিগেল হস্তান্তরযোগ্য দলিল। এখন এই দলিলের বলে যে সকল ওয়ারিশগণ পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করে এই রেকর্ডীয় খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করলেন, এটি কিন্তু বৈধ। এই হচ্ছে চেইন। এই চেইন ঠিক রেখে পরবর্তীতে যদি আবার এই যে রহিম চাচার যে আপনার ওয়ারিশরা, তারা যদি সম্পত্তি আবার বিক্রি করে দেয় কিংবা তাদের পরবর্তী ওয়ারিশরা যদি এসে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিএস রেকর্ড যেটি হয়েছে সেই রেকর্ডই কিংবা সিটি জরিপে যে ওয়ারিশগণ রয়েছে তারা যদি তাদের নাম অন্তর্ভুক্ত করে কিংবা কোনো কারো কাছে বিক্রি করে দেয়, সেই ব্যক্তিরা যদি দলিল সূত্রে পরবর্তীতে তাদের নাম এই বিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করে, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু মাঝখানে যদি কোনোভাবে আপনার এই যে রহিম চাচার থেকে কোনো প্রভাবশালী সম্পত্তি কেড়ে নিয়ে সেই সম্পত্তি ভোগ দখল করে এবং পরবর্তীতে এসে খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত করে এবং এই রহিম চাচা যদি কোনো দলিল তৈরি করে না দেয় কিংবা এই জবরদখলকারী যদি কোনো দলিল তৈরি করে না নেয় লিগেল ওয়েতে, কিংবা কোনোভাবেই যদি তিনি সম্পত্তিতে আপনার প্রভাব খাটিয়ে সম্পত্তি ভোগ দখল করে পরবর্তীতে এই যে এসে খতিয়ান সেটিতে তার নাম অন্তর্ভুক্ত করেন, তাহলে তার কাছে যেহেতু কোনো দলিল নেই, অর্থাৎ হস্তান্তরযোগ্য কোনো দলিল নেই, তাহলে তিনি কিন্তু ভুয়া মালিক। এবং এই ভুয়া মালিকের ওয়ারিশগণ যদি পরবর্তীতে এই বিএস খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করে পিতার ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়ে, কিংবা এই ওই জবরদখলকারী যদি কার কাছে বিক্রি করে দেন দলিল করে, তারপর ওই দলিলে এর বলে যে সকল ব্যক্তি পরবর্তীতে সম্পত্তির এই যে রেকর্ডে খতিয়ান সেটির নাম অন্তর্ভুক্ত করে, তাহলে কিন্তু এইভাবে যদি পাঁচ ছয় হাত হয়েও যায় তারপরেও কিন্তু সম্পত্তির ভুয়া মালিককে যারা এখন বর্তমানে ভোগ দখল করছেন তারা, সেই সকল ব্যক্তি যদি নাও জেনে থাকে যে এই সম্পত্তিটি এইভাবে তাদের কাছে এসেছে, তাহলেও কিন্তু সেই সকল ব্যক্তির কোনো কিছু করার থাকবে না। এই সকল সম্পত্তির ভুয়া মালিক হিসেবে তারা নির্ধারিত হবেন এবং ওই যে করিম চাচা যে এসে সিএস খতিয়ানে যার নাম ছিল তার ওয়ারিশরা যদি এখন এসে দাবি করে যে আমার পূর্বপুরুষ এইরকম ছিল, এই সম্পত্তিটি পরবর্তীতে তার কাছ থেকে যারা ভোগ দখল করছিলেন তারা তো জবরদখলকারী কিংবা ভুয়া মালিক, তাহলে কিন্তু এই সকল সম্পত্তি সরকার ওই সিএস খতিয়ানে যার নাম রয়েছে তাদের যে ওয়ারিশ যদি এসে দাবি করে তাদেরকে কিন্তু বের করে দিবে এবং এটি কিন্তু নিয়ম। তাই আপনার কাছে আমার যে বিষয়টি উপস্থাপনের সেটি হচ্ছে দুটি বিষয়। একটি হচ্ছে ওই সিএস খতিয়ান থেকে শুরু করে যার যে এলাকায় সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ানটি হয়েছে সেটিতে যদি চেইন ঠিক রেখে অর্থাৎ লিগেল হস্তান্তর দলিল ঠিক রেখে যদি হস্তান্তর হয় এবং আপনি যদি এই লিগেল ডকুমেন্টগুলো ফলো করে এখন এসে যদি ওই সম্পত্তিগুলো ভোগ দখল করেন তাহলে কিন্তু আপনার ওই দুটো অর্থাৎ সিএস খতিয়ান এবং এই বর্তমানে এসে আপনার যে এলাকায় যে খতিয়ান অর্থাৎ ধরুন যে বর্তমানে বিডিএস ভূমি জরিপ হচ্ছে, এটির আগে এখন কোথাও কোথাও সিটি জরিপ, কোথাও কোথাও বিএস খতিয়ান, কোথাও কোথাও বিডিএস খতিয়ান, এই খতিয়ানগুলোর যদি দাম থাকে এবং এই সম্পত্তিগুলো যদি আপনি ভোগ দখল করেন তাহলে কিন্তু আপনার থেকে কোনোভাবে কেউ সম্পত্তি ভোগ দখল করতে পারবে না কিংবা ছিনিয়ে নিতে পারবে না। আর যদি আপনারা এমন হন যে ওই যে সিএস খতিয়ানে যার নাম ছিল রহিম চাচা তার ওয়ারিশ হয়ে থাকেন এবং আপনারা যদি কোনোভাবে জানতে পারেন যে আমার পূর্বপুরুষের কাছ থেকে এইভাবে জবরদখল করে সম্পত্তি নেওয়া হয়েছিল, এখন এই সম্পত্তিগুলোর তো লিগেল ওয়ারিশ আমরা, আপনারা কিন্তু এই রেকর্ডীয় বলে অর্থাৎ ওই সিএস রেকর্ডের বলে কিন্তু আপনাদের সম্পত্তিগুলো দাবি করতে পারবেন এবং নতুন যে বিডিএস ভূমি জরিপ আসছে কিংবা নতুন যে ভূমি আইন হয়েছে এই আইনের বলে কিন্তু এই সম্পত্তিগুলো আপনাদেরকে বের করে দেওয়া হবে। এবং এর জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনার এই যে বিষয়টি নিয়ে এবং এই বিষয়গুলোর উপর পারিপার্শ্বিক সাক্ষী প্রমাণ ডকুমেন্টগুলো সংগ্রহ করতে হবে এবং সেগুলো নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে এবং তারপরে আদালত থেকে নির্ধারণ করে দেওয়া হবে যে আপনার ডকুমেন্টগুলো ঠিক কিনা কিংবা আপনি আসলে যে দাবিটি করছেন এই দাবিটি আপনার সঠিক কিনা। যদি আদালতে প্রমাণ হয় তাহলে এই সম্পত্তি আপনি নির্বিঘ্নে ভোগ দখল করতে পারবেন এবং যদি কোনো ব্যক্তি ভোগ দখল ছাড়তে নারাজ হয় তাহলে আদালত কিন্তু এই সকল ব্যক্তির শাস্তির ব্যবস্থাও করে দিতে পারেন। এখন আপনি যদি ইনোসেন্ট হয়ে থাকেন, না জানেন কিন্তু সম্পত্তিগুলো ভোগ দখল করে আসছেন, তারপরেও কিন্তু আপনাদের কোনো কিছু করার থাকবে না। এই বিষয়গুলো বাদেও আরো কিছু কনফ্লিক্ট রয়েছে যেগুলোর বিষয় নিয়ে এই ছোট ভিডিওতে আলোচনা করা সম্ভব না। এই বিষয়গুলো ছাড়াও আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলোর ফলে এখন অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিকানা হারাবেন কিংবা অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তির এই যে নতুন করে মালিক হবেন।
আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের মাথায় এখনো কোনো কিছু না ঢুকে থাকে, শুধুমাত্র মেইন পয়েন্টটা বুঝতে পারেন এবং কিভাবে এই সকল বিষয় নিয়ে কাজ করবেন কিংবা আরো বিস্তারিতভাবে আপনার বিষয়গুলো জানা দরকার, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।